তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, টুডে মানে আজকে। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। এখান থেকে বাজার কত দূরে? How far is the market from here? এখানে how far মানে কত দূরে, the market মানে বাজার, ফ্রম here মানে এখান থেকে। How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবে না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। তুমি কি তার সাথে কথা বলেছিলে? Did you talk to him? এখানে did you talk মানে তুমি কি কথা বলেছ, টু হিম মানে তার সাথে। Did you talk to him অর্থাৎ তুমি কি তার সাথে কথা বলেছিলে। তোমার কি এটা আজই লাগবে? Do you need it today? এখানে do you need মানে তোমার কি লাগবে, ইট মানে এটা, টুডে মানে আজই। Do you need it today অর্থাৎ তোমার কি এটা আজই লাগবে। তুমি আমার সাথে কিভাবে এটা করলে? How did you do that to me? এখানে হাউ মানে কিভাবে, did you do মানে তুমি করলে, দ্যাট মানে এটা, টু মি মানে আমার সাথে। How did you do that to me অর্থাৎ তুমি আমার সাথে কিভাবে এটা করলে। বিশ্বাস করো, আমি এটা করিনি। Believe me, I did not do that. এখানে বিলিভ মি মানে বিশ্বাস করো, আই মানে আমি, did not do মানে করিনি, দ্যাট মানে এটা। Believe me, I did not do that অর্থাৎ বিশ্বাস করো, আমি এটা করিনি। আমাদের আবার কখন দেখা হবে? When will we meet again? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমাদের, মিট মানে দেখা, এগেইন মানে আবার। When will we meet again অর্থাৎ আমাদের আবার কখন দেখা হবে। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মর্নিং মানে কাল সকালে। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। আজকের দিনটা তোমার কেমন ছিল? How was your day today? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন, টুডে মানে আজ। How was your day today অর্থাৎ আজকের দিনটা তোমার কেমন ছিল। সব কিছু ভালোই ছিল। Everything was fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ওয়াজ মানে ছিল, ফাইন মানে ভালো। Everything was fine অর্থাৎ সব কিছু ভালোই ছিল।
তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, ইট মানে এটা। When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning অর্থাৎ আমি এটা সকালে রান্না করেছি। আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছি, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, ল্যান্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ আমাকে কিছু টাকা ধার দিতে পারবে। আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। I have no money to give. এখানে I have no মানে আমার কাছে নেই, মানি মানে টাকা, টু গিভ মানে দেওয়ার মতো। I have no money to give অর্থাৎ আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, দেয়ার মানে সেখানে। We are all going there অর্থাৎ আমরা সবাই সেখানে যাচ্ছি। আমি এখনও তাকে দেখিনি। I have not yet seen him. এখানে আই মানে আমি, not yet মানে এখনও, সিন মানে দেখা, হিম মানে তাকে। I have not yet seen him অর্থাৎ আমি এখনও তাকে দেখিনি। চলো রেস্টুরেন্টে খেতে যাই। Let's go to the restaurant to eat. এখানে let's go মানে চলো যাই, টু the restaurant মানে রেস্টুরেন্টে, টু ইট মানে খেতে। Let's go to the restaurant to eat অর্থাৎ চলো রেস্টুরেন্টে খেতে যাই। আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. এখানে I like মানে আমি পছন্দ করি, হোমমেড ফুড মানে বাড়িতে তৈরি খাবার। I like homemade food অর্থাৎ আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে।
Keep it to yourself অর্থাৎ এটা তোমার নিজের কাছে রাখো। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ওপেন মানে খোলা। Keep your eyes open অর্থাৎ তোমার চোখ খোলা রাখো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি ঘুমাতে যাব। I will go to sleep. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু স্লিপ মানে ঘুমাতে। I will go to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাব। আমরা আগামীকাল যাব। We will go tomorrow. এখানে উই মানে আমরা, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। We will go tomorrow অর্থাৎ আমরা আগামীকাল যাব। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াট মানে কি, টু সে মানে বলবো। I don't know what to say অর্থাৎ আমি কি বলবো জানি না। আমি তোমার নাম মনে করতে পারছি না। I can't remember your name. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, রিমেম্বার মানে মনে করা, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। I can't remember your name অর্থাৎ আমি তোমার নাম মনে করতে পারছি না। আমি ছয়টার সময় কাজ শুরু করি। I start work at six o'clock. এখানে আই মানে আমি, স্টার্ট মানে শুরু করি, ওয়ার্ক মানে কাজ, অ্যাট সিক্স ও ক্লক মানে ছয়টার সময়। I start work at six o'clock অর্থাৎ আমি ছয়টার সময় কাজ শুরু করি।